ওজন কেমন কি হতে পারে?
এটা 6.5 মন, এটা 6 মন। চাওয়া দাম 2,35,000, বেচা দাম 15,000, 2,15,000।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 2 লাখ। আসসালামু আলাইকুম, আছি হযরতপুর হাটে। শীত শীত ভাব, এর মধ্যে আমাদের কুমিল্লার ভাইরাল ম্যান সাইফুল বেপারী সুন্দর সুন্দর গরু কিনেছে কোরবানির উপযোগী। আপনাদেরকে একটু দেখাতে চাই। আপনারা জানেন যে হযরতপুর হাট থেকে কিন্তু সুন্দর সুন্দর গরুগুলো নেয় এবং আমরা তার দাম জানার চেষ্টা করি যে কেমন দামে বেচাকেনা করছে, সেটা কিন্তু তুলে ধরার চেষ্টা করি। এই যে সাইফুল ভাই আছে, দিন দিন মাশাআল্লাহ স্বাস্থ্য বলেন চেহারা বলেন দুটোই সুন্দর হচ্ছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন রিপন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
প্রথমে একটু বলবেন আপনার রহস্য কি হবে, স্বাস্থ্য ভালো হচ্ছে কি হবে?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
মনে হয় ব্যবসা খুব ভালো হচ্ছে নাকি?
না না ভাই, আসল কথা কি, এটা ভালো খারাপ হয়েছে আল্লাহর হাতে ভাই, সব কিছু ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আল্লাহ যা কিছু করে সব ভালোর জন্য করে, আল্লাহ রোগ দেয়, আল্লাহ ভালো করে ভাই।
শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সেটা তো ভালোই। আজকে কতগুলো কালেকশন?
আজকে ভাই কালেকশন আছে এখানে 20টা।
আজকের কালেকশনগুলো কেমন হবে?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। গরু মানে কালেকশন যেমন তো মাশাআল্লাহ সুন্দর।
সুন্দর।
আজকের যে কালেকশনগুলো মানে একটা থেকে একটা, যেটা দেখবো এটা দেখে এটা নিত না, এটা নিকে, মানে একটা থেকে একটা আল্লাহর রহমত অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো আপনার জিক্সার মিক্সার কি আছে নাকি? আছে?
জিক্সার মিক্সার মিলে সব কিছু মিলে আছে ইনশাআল্লাহ।
এটা দিয়ে শুরু করি।
জি ভাই, এখনো দাঁত নাই ভাই গরুটা।
এটা তো কিনে ফেলছেন অলরেডি নাকি? দাঁতে নাই?
না না, এখনো দাঁত হয় নাই।
শাহিওয়াল,
জি ভাই, সাইওয়াল, পিওর সাইওয়াল, এখনো দাঁত হয় নাই ভাই।
একেবারে পিওর শাহিওয়াল, নাভি কম্বল সবই আছে।
জি জি,
তো এটা কি চিন্তা ভাবনা করছেন?
এটার দাম চাইলে 2,65,000।
হ্যাঁ, না আপনি যেহেতু এখানে কিনছেন, এখানেই আবার একটু আলাপ আলোচনা, একটু কম বেশি করে বলেন।
হ্যাঁ এই তো ভাই, আমার কত হয়েছে কোনটা, আমি তো আর দামাদামি করি না, দেখছেনই ভাই, বুঝেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দাম চাইলে 2,65,000, বেচা বেশি দাম পড়বো 2,25,000 টাকা দাম পড়বো গরুটা।
2.25।
2.25 ভাই,
আর একটু কমে বলবেন না ভাই?
2.20 হইলে ভাই নিতে পারবো। আমি তো দামাদামি করে মাল বেশি না, দেখেন ভাই অন্য অন্য জিনিসটাকে দেখালেন, পায়ের শেপগুলো, গেট আপগুলো সব দিকে সরস।
হ্যাঁ, গেট আপ সুন্দর।
আরেকটা ওই জায়গায় ব্ল্যাক ডায়মন্ড আছে ভাই, দেখবেন
ব্ল্যাক ডায়মন্ড, আচ্ছা আসেন, ব্ল্যাক ডায়মন্ড দেখবো। আমাদের সাইফুল ভাইয়ের মধ্যে জিয়া ভাই তার গরু নিয়ে আলাপ আলোচনা করছে, দেখা যাক।
ভাই, এখনো দাঁত হয় নাই, এখনো দাঁতে নাই,
দাঁত হয় নাই? বাহ,
যা এখনো দাঁতে নাই ভাই।
এখনো দাঁত হয় নাই, ব্ল্যাক ডায়মন্ড বলছেন। শাহিওয়াল তো?
সাইওয়াল ভাই দেন, পিওর সাইওয়াল দেন না।
আচ্ছা আচ্ছা, চুজ, নাভি কম্বল।
জি ভাই আছে, হবে না বিলতা দেখেন তো মাশাআল্লাহ, পায়ের শেপগুলো দেখেন, বয়স তো আর জানি না, এখন দাঁত হয় নাই বাস এতটুকুই।
বয়স কেমন দেখছেন? দাঁত হয় নাই?
না না, এখনো দাঁত হয় নাই।
অনেক বড় তো, দাঁত হলো না?
জি ভাই, এখনো দাঁত এটাতে ভালো মাশাআল্লাহ দিলে গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি দরদাম দিবেন বলেন?
জি যা, এটা ভাই দাম চাইলে 285, বেচা দাম পড়বো ফিক্সড দাম 2,50,000, ফিক্সড দাম 2,50,000।
ফিক্স? একটু নাড়াচাড়া দিলে হয় না?
এই দাম পড়বো, কম পড়তো না ভাই। দাম চাই 320, বুঝেন নাই, 250 ভাই।
এটাই দেওয়া লাগবে। ওজনের একটা ধারণা দেন তো।
কতলা এখন বর্তমান 8 মন আছে ভাই।
8 মণ।
জি ভাই,
8 2,
আপনি দেখেন না, আপনি কোন না কত দূর আছে, আপনি তো নিজে গরু কাটেন, এটা করেন, আপনি সব সময় থাকেন, আপনি কোন না 8 মন না হয় 7.5 মন তো পাক্কা আছে একদম, 7.5 মন তো কনফার্ম আছে একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
তো এইটাই তো বাস 2,50,000 হলে নিতে পারবো ভাই।
2.50, কোয়ালিটির কারণে 2.50।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হাইট দেখেন গরুর, পায়ের শেপ গুলো দেখেন ভাই, মাসালাই দিলে সব দিকে গরু গেটাবে মাসালা ভালো আছে লাই দিলে।
হাইট ভালো।
আসেন
আচ্ছা ওকে, আসেন এদিকে আবারও। এই যে ঝাঁকে ঝাঁকে গরু কিন্তু কিনেছে আজকে সাইফুল ভাই। এই পাশ থেকে শুরু করে দেখতে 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 আমরা যে বড়গুলো, যে গরুগুলো একটু চোখে লাগে বেশি, সেই গরুগুলো এটা দেখাবো।
দেখেন
এটা তো মাথা নিচু করেই রাখছে, তারপরে যে সোজা আছে মোটামুটি।
ফোনটা উড়াই যাচ্ছে না 2টা মিনিট।
এই যে দেখেন, এটা কত কি?
দেখেন ভাই, এটা দাম চাইলে 210, 1,95,000 টাকা দাম পড়বো এই গরুটা, 95,000 টাকা দাম ভাই।
হ্যাঁ 1,95,000 একদম বললেন ভাই।
দামাদামি করে লাভ আছে বুঝেন নাই?
আচ্ছা ঠিক আছে, ভিডিওতে যেহেতু আর দামাদামি না, তাহলে এটা কত বলবো?
এইটাও 1,95,000 দাম, 95।
এটা 1,95,000, একই রকম। এগুলো ওজনটা একটু ধারণা দেন পাশাপাশি।
ওজন কতলা? এটা 6 মণ করে আছে।
6 মণ করে হবে।
জি ভাই, গরু তো নিচে বাইন দিয়েছে, আপনি দেখেন এটা তো নিচে বান্ধা ভাই।
আচ্ছা আচ্ছা, সেটা ঠিক, উঁচু করে বাঁধা না, একেবারে নিচু জায়গায় আছে।
এই গরুটা 2,35,000 হলে নিতে পারবো, 2.35।
2.35, ওজন বেশি এই জন্য।
ওজন বেশি না, এটা গেট আপটা দেখেন না আপনি ভাই, গরু গেট আপ দেখেন না, গরু তো নিচে বাইন দিয়েছে, আপনার বললাম ওই গরু নিচে বাইন দিয়েছে, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ না সেটা গেট আপ ঠিক আছে। এবং এই যে নাভি কম্বল, মাথাটা যখন উঁচু করে উঁচু করে বাঁধে তখনই মাথা কিন্তু ফুটে ওঠে।
সব দিকে মাশাআল্লাহ। ওই গরুর মাথাটা দেন, গরুর মাথাটা বার কর রে,
আচ্ছা, এরপরে পাশে চলে যাই আমরা। গরুর মাথা বের করছে যাতে দেখা যায়।
দেখেন গরু তো নিচে বাইন দিয়েছে, পাকড়াটা বার কর রে, এটা দেখেন ভাই, এটা দেখেন
এই গরুটা একটু বের করা যায় কিনা ভাই? এই যে এটা, ওই যে, হ্যাঁ ওটা দেখছি, একটু বের হয়ে নিক। এর মধ্যে আর একটা গরু কিন্তু আমরা দেখবো, পাকড়াটা দেখবো। এটা কি মাথার শাহিওয়ালের আবার একটু শিং, দেশি শাহিওয়াল নাকি ভাই?
সাই হলেন। হ্যাঁ যা,
বাহ বাহ, দেখেন,
আইকনিক পাকড়া ভাই, আইকনিক পুরা দেখছেন?
শুধু পাকড়া না, আইকনিক পাকড়া।
হ্যাঁ হ্যাঁ আইকনিক পাকড়া দেখেন মাশাআল্লাহ। পায়ের শেপ গুলো দেখেন, এটার পায়ের শেপ গুলো, চোট মাথা সব দিকে নাবিলতা মাশাআল্লাহ।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, বাহ, টোকা দিচ্ছে খুব সুন্দর করে।
এটা চাওয়া দাম 2,35,000, বেচা দাম 15,000, 2,15,000, 2.15।
2.15, 2.15। না ভাই, সমান সমান বলেন ভাই।
জি ভাই, জিনিসটা দেখালো আগে, জিনিসটা দেখালো আগে ভাই।
দেখছি আমি, তা আমি দেখেই তো বললাম, না দেখে তো বলি নাই ভাই।
2,05,000 টাকা দাম দেন।
না না 5 না, আমি সমান বলছি সেটা বলেন, মানুষ খুশি হবে ভাই। একটা করে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 2 লাখ হয়ে গেল তো নাকি?
যাক ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
আমি নিয়ে নেই, নিয়ে নেবেন, দিয়ে দিবেন।
নিয়ে নেন, সমস্যা নেই, নিয়ে আছে, ভালো আছে।
আচ্ছা, আর কি আছে ভালো কিছু?
এই যে এই জায়গায় আছে, ওই জায়গায় গির আছে।
ওটা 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 ওটার দাম শুনি নাই ভাই, ওটা কত চাইছিলেন ভাই?
এটা ভাই দাম চাইলে 2,25,000, একদম 85, 1.85, 1,85,000।
1.85, 1.85।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা পেছনে একটু, আপনি এ পাশে আসেন ভাই, এইদিকে।
এটা 1,65,000 টাকা দাম পড়বে একদম
জি, এটা কত বলছেন?
1,65,000।
1,65,000, 1,65,000, 65, হ্যাঁ 1,65,000, পিওর শাহিওয়াল, 1,55,000।
জি ভাই, গরু কত ভাই নিচে বাইন দিয়েছি দেখেন আপনি, বুঝছেন? এটা যদি নেয় 1,55,000 টাকা। আর এই দুটা গরু একসাথে জোড়া হয়ে যায়,
জোড়া নিতে হবে। ও চেহারা তো দূরে সমান একই রকম মনে হচ্ছে, শিংটা দুটো এক।
জোড়া একসাথে দুটা গরু। শিং দেখেন, শিং দেখেন দুটা গরু, এই যে গরু গতি বড় গরু ভাই, গরু নিচে বান্ধা, বুঝেন নাই, নিচে বান্ধা ভাই।
আচ্ছা জোড়া তো, হ্যাঁ হ্যাঁ, এই জোড়ার ওজন কেমন হতে পারে?
ওজন কতলা?
এক একটা
এটা ওজন আছে ধরেন না 6.5 মন, আর এটা ধরেন না 6 মন। তো এটির ভাই রাখি গরু, বুঝেন না, গেট আপ দেখেন না ভাই। এগোটা খোল রে, এগোটা খোল, এগোটা খোল, দোনোটা গরু খোল,
খুলে দুটোই গরুই খোলেন একটু। বাইরে এলে অবশ্য বোঝা যায়, যেহেতু বলছে একসাথে বিক্রি করবে, দুটো আসলে একসাথে দেখাতে পারলে।
যা ওইদিকে যা, ওইদিকে যা। দেখেন মাশাআল্লাহ কোমর দেখেন ভাই, দেখছেন না বার করলে তো বুঝা যায় না, এদের নিচে আসছিল দেখেন তো ভাই, দেখেন এখন মাশাআল্লাহ দিলে গরুর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বের হয়ে গিয়ে। আচ্ছা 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 আচ্ছা, দেখি এই
দেখেন দোনোটা গরু মাশাআল্লাহ দিলে। যা ভাই দেখেন দোনোটা একই সাইজের নি, দেখেন এক লগে কর, এক লগে কর,
পিছনে কই যায়?
যা এদিক যা,
আর আচ্ছা যাও ওদিকে যাও, দেখা যাক আজকে আমরা। ওর মধ্যে বিশাল বড় বড় গরুর মধ্যে এক ঝাঁক গরু কিন্তু চলে আসছে।
আরে এদিক নেস না,
ফাঁকা জায়গা নাও।
যা ভাই দেখেন,
আমাদের সাইফুল ভাই আবার গরু দুটো ধরো, সামনে ধরো, দেখি একটু দাঁড় করাও, দাঁড় করালেই হবে।
ধরো ধরো ধরো, সামনে দাঁড়া করো, দাঁড়া করাও।
এই যে একটা একটা করে দেখাই ভাই। এই যে এটা নিয়ে কথা বলি, এটা একটু দেখাই। এটা
দেখেন এটা চোট, নাভি, লতা, পায়ের শেপ গুলো সব দিকে দেখেন মাশাআল্লাহ দিলে।
এখন অবশ্য ক্লিয়ার, গরুর বডি টডি থেকে শুরু করে দুটোই দেখা যাচ্ছে।
হ্যাঁ
দুটোই কিন্তু আমরা দেখছি, দুটো গরু কিন্তু সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এ ভাই এটা তো একটু বড় তো ভাই, বেশ।
না না ওইটা বড়, ওইটা বড়, এটার থেকে ওইটা 11,000 বেশি কিনা।
হ্যাঁ ওটাই বড়, 11,000।
হাউ তুই এদিকে আনস না, ওজনও বেশি, ওইটা 20 কেজি।
ওটা ওজন টাইট, ওজন 20 কেজি।
হ্যাঁ
ও এটারও তো নাভি কম্বল তো অনেক ঝুলানো, ওটা তো প্রায় মোটামুটি মাংস ধরছে,
এদিক ওটা চোটটা দিকে সব দিকে মানে বুঝেন না, এটা একটু লুজ আছে।
লুজ আছে।
হ্যাঁ এটা আবার দোনো পারলো, এটা মানে ওজনের মাপও আছে পারলেও আছে, বুঝেন নাই।
ও আচ্ছা
এটা দুই দাঁত, ওইটা দাঁতে নাই এখনো।
আচ্ছা, তাহলে কত লাস্ট কত?
দাম চাইলে 4.5 লাখ, বেচা বেশি দাম পড়বো 4,20,000 টাকা দাম, 4,20,000।
4,20,000, মানে একটু উপরে রাখলেন যাতে আলাপ আলোচনার সুযোগ থাকে।
দেখেন আপনি দোনোটা জিনিস, আমি যে দাম চাইলে তো বাজার দিসটা আমার ব্যস্ত হইব, বুঝেন নাই ভাই।
না সেটা ঠিক, দুটো আপনি 2.10 করে চেয়েছেন গড়ে যদি আমি বলি, কিন্তু আলাদা হলে হয়তো একটু কম বেশি হবে।
দেখ জি ভাই,
2 লাখ। ওজন কেমন কি হতে পারে?
এটা 6.5 মন, এটা 6 মন।
6 6.5 মণ।
জি ভাই বেশি করে তো লাভ নাই, আমার যেটা লিগেল আছে ওইটাই আমি, আমার বেশি দরকার নাই তো ভাই কভার।
আচ্ছা,
পছন্দ হলে নিব, নাই তো নাই, আমি ফাও কথার ভাই পছন্দ করি।
কালকে কোন কোন হাটে উঠবে এগুলো?
কালকে কুড়ি চৌমুহনী যদি আল্লাহ মাহফুজে বাঁচায় রাখে ইনশাআল্লাহ।
আচ্ছা, টোটাল কতগুলো আপনার আজকে কালেকশন?
গরু আছে, কালকে যাইবো, কালকে 17-18টা যাইবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে এখানে কতগুলো হয়েছে?
এখানে 20টা আছে, আবার বাড়িতেও আছে। যাও বান্ধব, বান্ধব, নিচে বান্ধব না, বান্ধব যাও।
তার মধ্যে থেকে নিয়ে যাবে। আচ্ছা, এই দুটো দেখলাম, আবার একটু যাই। সাইফুল ভাই বলছে বাচ্চা গরুটা দেখেন, তবে এটার এই যে নিচে যে পাকড়া আর শাহিওয়াল, মাশাল্লাহ মাশাল্লাহ, গরুটা কিন্তু দেখার মতো। সাইফুল ভাই বলছিলেন যে বাচ্চা গরুটা, কিন্তু
এটা ভাই গেটাবে সব দিকে একটা আইকনিক একটা, ওই দোনোটা আইকনিক একটা জিনিস, কিন্তু এটার ভিতরে এখানে একটা দাগ আছে, বুঝছেন?
হ্যাঁ কোন পাশে আবার দাগ?
এই সাইডে একটা দাগ আছে ভাই, যে ওই নাই দেখে নিব।
ও আচ্ছা আচ্ছা,
আমার কথা হয়েছে এটার জন্য একটু ডিসকাউন্টে চলবে, বুঝেন নেবে, একটু কমে চলবো।
হ্যাঁ
এটা তো আমরা দাম চাইলাম এটা 210, কিন্তু এটার জন্য যে নেয় দেখে নিব একদম মানে ডিসকাউন্টে ফুল 1,65,000 টাকা দাম পড়বে একদম। ভাই দেখেন, এই দেখেন ভাই কি আনছি দেখেন রে ভাই, এই দেখেন, এই দেখেন, এটা একদম 1,65,000।
আচ্ছা, আরেকটা নিয়ে আসুক।
এই যে দেখেন হরিয়ানা, হরিয়ানা, হরিয়ানা ভাই, এই যে দেখেন দুইটা দেখেন, এই যে হরিয়ানা দেখেন ভাই,
1,65,000, 1,65,000। হরিয়ানা, হ্যাঁ দেশি গরুর শিং কয় হরিয়ানা,
এই যে এই জোড়া দেখছেন, এই দন্ডা গরু দেখেন ভাই,
এটা আবার হরিয়ানা কেমনে?
সিংটা তো গেটাবের সিং, ওইটা কইছি আমি, হরিয়ানা কি আর হয়ে যাবো গা ভাই?
ওরে বাবা রে, হরিয়ানা গেট up, get up, get up সুন্দর খুব।
দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন মাশাআল্লাহ দিলে ভাই,
এটা তো ওটার সাথে এটা তো মিল নাই গো ভাই।
মিল নাই।
হ্যাঁ আচ্ছা যাক, আর এক জাতের।
আরে ভাই মিল তো নাই, ওইটাই এক জাতের, এটাই এক জাতের, বুঝছেন নাই? মানে দুইটা দুই আইকনিক দেখাইলাম, দুইটা দুই জাতের দেখাইলাম।
হ্যাঁ আরে ঘোড়া দুইটা দুই জাতের।
লে
আচ্ছা তো যাই হোক, এটা কত কি দিচ্ছেন?
আগের ভাই চাইছে 10, আমি কইছি 5, 7,000 করে দেন ভাই।
আচ্ছা আমরা একটু গরু দেখাই, খালি গরু ঘুরছে এলোমেলো ভাবে। আচ্ছা বলেন, এটা আবার চলে এ ভাই, এটা ইয়ে নাকি গির?
এটা গির, এটা গির, এবং কি কালারটা biscuit colour, Biscuit colour,
গির গির biscuit colour. Gir একটু লাল হয় বেশি, কড়া কড়া লাল।
হ্যাঁ বিস্কিট কালার। এটা আপনার দুই দাঁত।
দুই দাঁত, বাচ্চা গরু।
হ্যাঁ এটা দাম চাইলে 2,35,000, বেচা বেশি দাম পড়বো 2,05,000 টাকা দাম।
হ্যাঁ 2,05,000।
হ্যাঁ এটাও 2,05,000, এটাও 2,05,000।
পাঁচ আবার বেশি কেন, সমান করে বলেন।
ভাই জিনিস দেখতে হইব তো, জিনিসটি দেখেন না আপনি, না বিলতা কম বলে সব দিকে।
ওটা দেখবো, এটাও দেখি। আচ্ছা না, এই যে এই পাশে দেখা যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর, একেবারে ক্যামেরায় তো দেখি ফুটে উঠছে। তাহলে দুটোই হয়তো 2,05,000 করে।
হ্যাঁ যা হেন বাইন্দা দে, নিচে বাইন্দা দে, হেন ওটাইলাম।
এটা একটু কম, এটা একটু কম বললেন নাকি 200 বললেন?
এটাও 2,05,000, এটাও 2,05,000।
নিলে হচ্ছে সমান করে দিবেন মনে হয়।
যাও এলো যাও যাও, হ্যাঁ ইনশাল্লাহ হবে, কিছু আলোচনার ভিতরে হবে ইনশাল্লাহ।
আচ্ছা যাক, দর্শক ঘুরতে ঘুরতে নিয়ে যাও এর মধ্যে, ঠিক আছে ঠিক আছে।
এই মা হেন বাইন্দা,
পরপর কিন্তু দুটো গরুই নিয়ে যাচ্ছে 2,05,000 করে। আমাদের সাইফুল ভাই বলছে 1 মিনিট সময় নিব লাস্ট 1 মিনিট।
আপনার ডরা হিনে আমি ওরা হিনাই, নিজে বুঝেন আপনি।
আমরা কিন্তু শেষ পর্যায়ে আছি। এই যে এখানে কিন্তু সারি সারি গরু আছে। তো যাই হোক, সাইফুল ভাই এই গরুগুলো থাকেই, এখান থেকে কালেকশনগুলো কিন্তু আপনারা নিতেই পারবেন। আপাতত সাইফুল ভাইয়ের আজকের কালেকশনগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম।
ভাই শোনেন, আমি কত আপনার 3000 দিতেছি, আপনি এই জিনিসটা বিবেক করেন ভাই, আমার ভিতরে কি।
আপনারা চাইলেই সাইফুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভাই।
01829 75 93 5।
01829 75 9335। ঠিক আছে ভাই, বিদায় নেই নাকি? তো দর্শক বিদায় নেই। এই কালেকশনগুলো পছন্দ হলে আপনারা নিয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ। হাফেজ।